বিএনপি আওয়ামী লীগকে টেক্কা দিতে এবার পাওয়ার পলিটিক্স করবে জামায়াত, আসছে নতুন সংগঠন। ক্ষমতার বাইরে থেকেও যেভাবে দেশ কাঁপাচ্ছে জামায়াত। ৬ মাসের মধ্যে ক্ষমতা হারাবে তারেক রহমান, অনলাইন অ্যাক্টিভিস্টের চাঞ্চল্যকর তথ্য। এবং সবশেষে দেখবেন, অবশেষে ধরা খেল ড ইউনূস, বিএনপিকে ক্ষমতায় বসাতে ইউনূস সরকারের ভয়াবহ ষড়যন্ত্র ফাঁস, থাকছে প্রমাণসহ ভিডিও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাজনীতির অঙ্কে সবসময় কি ২ আর ২-এ ৪ হয়, নাকি কখনও তা যেয়ে দাঁড়ায় অন্য সমীকরণে? আজ আমরা এমন একটি রাজনৈতিক সমীকরণ নিয়ে কথা বলবো যা বাংলাদেশের আগামীর ক্ষমতার মসনদ এবং জাতীয় ভাগ্য নির্ধারণ করবে। সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচনে একটি বিশাল নীরব বিপ্লব ঘটে গেছে। জামায়াত জোট এককভাবে প্রায় ৪০% ভোট পেয়ে পুরো রাজনৈতিক বিশ্বকে চমকে দিয়েছে। এটি কেবল একটি দলের প্রাপ্তি নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অভাবনীয় এবং অকল্পনীয় মাইলফলক। কিন্তু মুদ্রার উল্টো পিঠ হল, রাজনীতিতে জনপ্রিয়তা পাওয়া যতটা কঠিন, সেই জনসমর্থন ধরে রাখা তার চেয়ে হাজার গুণ বেশি চ্যালেঞ্জিং। এই যে বিশাল সংখ্যার মানুষ জামায়াতকে ভোট দিল, তারা সবাইকে দলের রোকন বা সাথী একেবারেই নয়। এদের একটি বড় অংশই হল সাধারণ জনগণ, যারা একটি শক্ত বিকল্প খুঁজছিল, বিএনপি বা আওয়ামী লীগের বাইরে গিয়ে একটি স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র চেয়েছিল। এখন প্রশ্ন হল, জামায়াত কি এই জোয়ার ধরে রাখতে পারবে, নাকি অতীতের মতো নিজেদের প্রথাগত খোলসের ভেতর ঢুকে যাবে? এই সমর্থন ধরে রাখা এবং আরও বৃদ্ধি করার জন্য জামায়াতকে এখন তাদের ট্রেডিশনাল গণ্ডির বাইরে বের হতে হবে। শুধু দাওয়াতি কাজ দিয়ে এখন আর এই উত্তাল ও জটিল রাজনৈতিক ময়দানে টিকে থাকা সম্ভব নয়। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা এমন একটি মাস্টার প্ল্যান তুলে ধরব যা বাস্তবায়ন না করলে জামায়াতের এই বিশাল ভোট ব্যাংক তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। আমাদের আজকের বিশ্লেষণটি দীর্ঘ হলেও অত্যন্ত জরুরি, কারণ এর প্রতিটি পয়েন্ট একটি দলের অস্তিত্ব এবং একটি দেশের ভবিষ্যতের সাথে জড়িত। জামায়াতের জন্য প্রথম এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দেশের আলেম সমাজকে একটি একক এবং শক্তিশালী প্ল্যাটফর্মে নিয়ে আসা। আমরা যদি গত ১৫ বছরের ফ্যাসিবাদের ইতিহাস খুঁজি, তবে দেখব এই শাসন টিকেছিল মূলত আমাদের আলেমদের মধ্যকার অনৈক্য এবং ধর্মীয় বিভক্তিকে পুঁজি করে। একদল অন্য দলের পেছনে কাদা ছোড়াছুড়ি করেছে, আর সেই সুযোগে তৃতীয় পক্ষ ফায়দা লুটেছে। জামায়াতকে এখন একটি শক্তিশালী এবং সার্বজনীন Olama Jamaat তৈরি করতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংগঠনে শুধু জামায়াতের নিজস্ব আলেমরাই থাকবেন না, বরং দেওবন্দি, আহলে হাদিস, সুন্নি সব ধারার আলেমদের সম্মানের সাথে জায়গা দিতে হবে। আকিদাগত বা মাঝহাবি পার্থক্য যার যার ব্যক্তিগত পর্যায়ে থাকবে, কিন্তু রাজনৈতিক ও জাতীয় ঐক্যের প্রশ্নে সবাই এক ছাতার নিচে দাঁড়াবে।
যদি জামায়াত এই আলেমদের ভরসা অর্জন করতে না পারে, তবে তাদের এই ৪০% ভোট ব্যাংক অচিরেই খণ্ডবিখণ্ড হয়ে যাবে।
এই Olama Jamaat হবে এমন একটি কাউন্সিল যা রাষ্ট্রের নীতি নির্ধারণী বিষয়ে পরামর্শ দেবে এবং কোনো ধর্মীয় গোষ্ঠী যেন অবহেলিত বোধ না করে তা নিশ্চিত করবে। নারীদের রাজনীতিতে জামায়াতকে এক সম্পূর্ণ নতুন দিগন্ত উন্মোচন করতে হবে। বর্তমানের সিলেবাস ভিত্তিক এবং অত্যন্ত কঠোর সাংগঠনিক কাঠামো দিয়ে সাধারণ আধুনিক নারীদের সাথে সংযোগ স্থাপন করা প্রায় অসম্ভব। জামায়াতকে এমন একটি মহিলা ফ্রন্ট গড়তে হবে যেখানে সমাজের সব স্তরের নারী, গৃহিণী থেকে শুরু করে কর্পোরেট লেভেলের প্রফেশনাল, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া তরুণী থেকে শুরু করে উদ্যোক্তা, সবাই যুক্ত হতে পারবেন। পর্দা করা নারী থেকে শুরু করে আধুনিক পোশাকে অভ্যস্ত নারী, সবাই যেন এই ফ্রন্টে নিজেদের অধিকারের কথা বলতে পারেন। এটি হবে নারীদের অধিকার আদায়ের একটি বিশুদ্ধ রাজনৈতিক শক্তি। এখানে রোকন বা সাথী হওয়ার মতো কোনো আদর্শিক বা কঠোর শর্ত থাকবে না। এই ইনক্লুসিভ পলিসি বা অন্তর্ভুক্তিমূলক নীতি না থাকলে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে এড়িয়ে কোনোদিন দীর্ঘমেয়াদী ক্ষমতায় যাওয়া সম্ভব হবে না। জামায়াতকে দেখাতে হবে যে তারা নারীদের নিরাপত্তা, কর্মসংস্থান এবং মর্যাদা রক্ষায় সবচেয়ে বেশি সোচ্চার। এটি কেবল কথার কথা নয়, বরং কেন্দ্রীয় কমিটিতে নারীদের দৃশ্যমান অংশগ্রহণ নিশ্চিত করার মাধ্যমেই এই আস্থা অর্জন করতে হবে। সবচেয়ে সাহসী এবং কৌশলী পয়েন্ট হল ছাত্র রাজনীতি। জামায়াতকে এখন Chhatra Jamaat নামে একটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং পুরোদস্তুর রাজনৈতিক ছাত্র সংগঠন তৈরি করতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, ছাত্রশিবির বা ছাত্রী সংস্থা থাকতে আবার নতুন সংগঠনের কেন প্রয়োজন? এর লজিকটা খুব স্পষ্ট। শিবির তার নিজস্ব চারিত্রিক, সামাজিক ও নৈতিক কাজ চালিয়ে যাবে, যা তাদের দীর্ঘদিনের ঐতিহ্য। কিন্তু বর্তমানের প্রতিযোগিতামূলক ক্যাম্পাস রাজনীতিতে ছাত্রদল বা ছাত্রলীগকে বুদ্ধিবৃত্তিক এবং রাজনৈতিকভাবে কাউন্টার দেওয়ার জন্য দরকার একটি আধুনিক পলিটিক্যাল ছাত্র সংগঠন, যেখানে সাধারণ শিক্ষার্থীরা, যারা হয়তো এখনই কঠোর ধর্মীয় অনুশাসনে অভ্যস্ত নয়, কিন্তু জামায়াতের ভিশন, দেশপ্রেম ও রাজনৈতিক পলিসি পছন্দ করে, তারা যেন নির্দ্বিধায় যুক্ত হতে পারে। এই নতুন Chhatra Jamaat হবে শিবিরের চেয়ে অনেক বেশি ফ্লেক্সিবল এবং ওপেন। এতে অমুসলিম বা সাধারণ বামঘেঁষা শিক্ষার্থীরাও যদি দেশপ্রেমের প্রশ্নে একমত হয়, তবে তাদের জায়গা দিতে হবে। এই সংগঠনটি ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের ভোট ব্যাংক ধরে রাখার প্রধান হাতিয়ার হবে। শিবিরের আদর্শিক কাঠামোর বাইরে গিয়ে যারা শুধু জামায়াতের রাজনৈতিক দর্শনকে ভালোবাসে, তাদের জন্য এই Chhatra Jamaat হবে এক বিশাল আশ্রয়স্থল। একটি রাজনৈতিক দল তখনই সত্যিকার অর্থে শক্তিশালী হয় যখন সমাজের প্রতিটা পেশার রন্ধ্রে রন্ধ্রে তার শিকড় পৌঁছায়।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, জামায়াত কি তাদের এই নতুন সমর্থকদের যোগ্য মূল্যায়ন করবে? যদি জামায়াত কেবল তাদের পুরনো কর্মীদেরই বড় পদে বসিয়ে রাখে, তবে নতুন আসা ভোটাররা নিজেদের অবহেলিত মনে করবে এবং তারা ভাববে তারা কেবল ভোটের মেশিন হিসেবে ব্যবহৃত হচ্ছে।
শহীদ উসমান হাদি তার শাহাদাতের আগে আমাদের এক অত্যন্ত কঠিন কিন্তু ধ্রুব সত্য মনে করিয়ে দিয়ে গেছেন। তিনি ১৮৫৭ সালের সেই সিপাহী বিপ্লবের করুণ পরিণতির কথা বলেছিলেন। ইতিহাস সাক্ষ্য দেয়, শুধু জনবল বা আদর্শিক কর্মী দিয়ে যুদ্ধ জেতা যায় না, যদি আপনার দখলে রাষ্ট্রের স্ট্রাকচারাল পাওয়ার বা ন্যারেটিভ কন্ট্রোল করার প্রচার যন্ত্র না থাকে। ইসলামপন্থীদের সবচেয়ে বড় ব্যর্থতা হল, তারা আজ পর্যন্ত একটি শক্তিশালী আন্তর্জাতিক মানের মিডিয়া হাউস তৈরি করতে পারেনি। প্রথম আলোর মতো বিশাল মিডিয়া জায়ান্টরা যখন আপনার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়, তখন আপনার সেই আক্রমণ ঠেকানোর মতো কোনো কণ্ঠস্বর নেই। যে জাতি নিজেদের কথা বলার জন্য অন্তত পাঁচটি শক্তিশালী আধুনিক মিডিয়া গঠন করতে পারে না, তারা ১৬ কোটি মানুষের রাষ্ট্র চালাবে কিভাবে? আজ আমাদের দেশের তথাকথিত সেকুলার মিডিয়াগুলো যেভাবে সুকৌশলে ইসলামপন্থীদের ইমেজ নষ্ট করে, তা রুখে দেওয়ার মতো ক্ষমতা কি জামায়াতের আছে? ৫ কোটি টাকা দিয়ে একটা ভালো ডিজিটাল প্রেস কেনা সম্ভব, কিন্তু আজ আমার দেশের মতো জনপ্রিয় পত্রিকাকেও লড়াই করতে হচ্ছে ভাড়ায় কাজ চালিয়ে। জামায়াতকে আগামী ৫ বছরের মধ্যে অন্তত পাঁচটি ভিন্ন ভিন্ন ধারার media, news portal, TV channel, think tank গড়ে তুলতে হবে। মিডিয়া ছাড়া আপনি আপনার ৪০% ভোট ব্যাংককে ধরে রাখতে পারবেন না, কারণ বিপক্ষ শক্তি দিনরাত তাদের কানে আপনার বিরুদ্ধে বিষ ঢালবে। যদি জামায়াত এই ৫ বছর কেবল দলীয় দাফতরিক কাজ আর মিছিল মিটিংয়ে করে কাটিয়ে দেয়, তবে ২০৩১ সালের নির্বাচনে তাদের চরম মাসালু দিতে হবে। ইতিহাস সাক্ষী, ১৮৫৭ সালের বিপ্লব ব্যর্থ হওয়ার পর মুসলমানদের যেভাবে দিল্লির রাস্তায় গাছে গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল, আজকের প্রেক্ষাপটে সেই দৃশ্য ফিরে আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, যদি না ঐক্য সুদৃঢ় হয়। জামায়াত যদি এই মাস্টার প্ল্যান অনুযায়ী এগোতে পারে, তবে তাদের আর কারও মুখাপেক্ষী হতে হবে না। মনে রাখবেন, বেইমানি করলে যেমন পতন অনিবার্য, তেমনি রাজনৈতিক অদূরদর্শিতা দেখালেও ইতিহাস কাউকে ক্ষমা করে না। সিদ্ধান্ত এখন জামায়াতের শীর্ষ নেতৃত্বের হাতে। তারা কি একটি সংকীর্ণ ক্যাডার ভিত্তিক দল হয়েই থাকবে, নাকি একটি আধুনিক, স্মার্ট এবং সার্বজনীন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে? এই রোডম্যাপই হবে তাদের টিকে থাকা বা হারিয়ে যাওয়ার মানদণ্ড। যদি জামায়াত ব্যর্থ হয়, তবে কেবল একটি দল হারবে না, বরং বাংলাদেশের আপামর জনতার সেই ইনসাফপূর্ণ রাষ্ট্রের স্বপ্নও ধূলিসাৎ হয়ে যাবে। দর্শক, আপনি কি মনে করেন, জামায়াত কি পারবে তাদের এই বিশাল জনসমর্থনকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় রূপান্তর করতে, নাকি তারা আবার কোনো রাজনৈতিক ভুলের ফাঁদে পড়বে? আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই মন্তব্যের ঘরে আপনার মতামত জানান।